কম কম তুলনামূলক ব্যবধানে তৃণমূল জিতেছিল, সেই সমস্ত জায়গার বৈধ ভোটারদের নাম বাদ দিয়ে সেইখানে একটা জয়ের কৌশল করছে বিজেপি।
ওসব ফালতু কথা, ও জয়ের কৌশলই করুক আর যাই করুক, কিছুই করতে পারবে না। মানুষ বিরক্ত হয়ে গেছে বিজেপির ওপরে। যেভাবে মানুষের উপর অত্যাচার হচ্ছে না, সাধারণ মানুষের উপরে, মানুষ বিরক্ত বিজেপির লোকের। এদেরকে দেখুন না মানুষ কি করে, বাইরে যাক না মানুষ কি করে দেখুন এদের। সব জায়গায় মানুষ, আমি তো বললাম সেদিনকে আমি গেছিলাম জগদীশপুরে ক্যাম্পে, যে মতুয়ারা আমাকে ভোট দেয় না, দেয় না ওরা কখনো, সেই মতুয়ারা আমার কাছে এসেছিল। আমি তাদের ভোটে কিভাবে এনরোল করতে হয় সব দেখিয়ে দিলাম। আর আমি বললাম যে এসব আপনারা চিন্তা ভাবনা করবেন না, কিছু চিন্তা, বলে 1000 টাকা দিলে সিটিজেনশিপ দেবে। ওই শান্তনু ঠাকুর, একটা central minister is doing unauthorized work, corrupt. Can any BJP leader, can any central government minister, central government minister give a certificate of citizenship? And he is charging 1000 rupees? He should be arrested immediately by the Chief Election Commissioner. If he doesn't, Chief Election Commissioner doesn't do it, I will think that he is a backboneless person, Chief Election Commissioner. Coward! He can't take any steps against the BJP ministers and officers.
সাধারণ মানুষকে লাইনে দাঁড় করিয়ে আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের লিঙ্ক করিয়ে খরচা করিয়ে দিল কেন্দ্রীয় সরকার, এখন আধার কার্ডকে মান্যতা দিচ্ছে না।
না, এখন আধার কার্ডকে মান্যতা দিচ্ছে না, because of Supreme Court order. মান্যতা দিতেই হবে, না দেবো দেবো না বললে কন্টেম্পট হয়ে যাবে সুপ্রিম কোর্ট।
দাদা বলছি, অ্যাকর্ডিং টু
এবার সৌরভ প্রশ্ন করো।